Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 10:45, আর আমি চলে এসেছি উপরে ব্যাগ প্যাকিং করব বলে। এই যে দেখো ব্যাগ নিয়ে চলে এসেছি, এখন ব্যাগ প্যাকিং করব। আর বাবারা বাড়ির থেকে বেরিয়ে গেছে, তবে পুজো চলাকালীন এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে ব্যাগটা প্যাক করার সময় পাইনি। তো আমরা বাড়ির থেকে বেরোবো ওই 1টা 1:30 বা 2টোর মধ্যে হয়তো, তো তার আগে আমাকে ব্যাগ প্যাকিং করতে হবে। সোনামা এখন ঘুমোচ্ছে বলে এসেছি। চলো আগে ঝটপট করে সমস্ত কাপড় চোপড়গুলো বের করে নিই, তারপরে ধীরে সুস্থে এক এক করে ব্যাগটাকে প্যাকিং করি। আর সাথে থেকে দেখতে থাকো, তাহলে তোমরা সবটাই বুঝতে পারবে। আজকের বারটি ছিল রবিবার, ত্রয়োদশীর দিন। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি ভাই তুমি পুজোতে বাবার বাড়ি যাওনি বা যাবে না? তো পুজো চলাকালীন আমি বাবার বাড়ি যাইনি। ফাইনালি লক্ষ্মী পুজোর আগের দিন ঠিক করেছি বাবার বাড়ি যাব বলে। তো বাবা আসছে নিতে, তো আমার এখনও পর্যন্ত ব্যাগ প্যাকিং করা হয়নি, কারণ পুজো চলাকালীন এত পরিমাণে ঘোরাঘুরিতে বা কাজে ব্যস্ত ছিলাম যে ব্যাগ প্যাকিং করার সময় আর পাইনি। তাই দেখো আজকে যাব ওই 2টো 2:30টার সময়, আর এখন ঘড়িতে বাজে 10:45 কি 11টার মতো। তো এখন আমি চলে এসেছি ব্যাগ প্যাকিং করতে। সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তাই আমার ব্যাগ প্যাকিং করতে অনেকটাই সুবিধা হবে। কি কি নেব না নেব সেগুলো আগে প্রথমে আলমারির থেকে বের করে নিলাম। আর এখন আমার জামা প্যান্ট নিয়ে যাওয়ার তো খুব একটা ঝামেলা থাকে না, কারণ দু তিনটে নাইটি আর একটা কি দুটো কুর্তি নিয়ে গেলেই হয়ে যায়। তবে ব্যাগ ভর্তি সোনামায়ের জামা প্যান্ট নিয়ে যেতে হয়, কারণ যখন তখন ও জামা ভিজিয়ে দেয় বা খাবার খাবার সময় ওর দু থেকে তিনটে জামা প্যান্টের প্রয়োজন হয়। যাই হোক, মনে করে করে সমস্ত কিছু এখন ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর বারবার ভাবছিলাম কি ভুলে যাচ্ছিলাম, কি ভুলে যাচ্ছিলাম। ওই যে হয় না, যখনই ব্যাগ প্যাকিং করি মনের মধ্যে চলতে থাকে কি ভুলেছি আর কি ভুলেছি। তবে যাই হোক, কিছু আর ভুলিনি, সমস্তটাই নিয়ে নিয়েছি। সোনামায়ের ওষুধপত্র, ওর যাবতীয় দরকারি জিনিসপত্র, আর আমার নিজের দরকারি বলতে ওই কিছু টুকিটাকি জামা প্যান্টের। তো এই যে দেখো আমার ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে, যেগুলো দরকার সেগুলো সব নিয়ে নিয়েছি। সোনামায়ের ওষুধ, ওর যাবতীয় লাগে সবটাই নিয়ে নিয়েছি। চলো এরপর নিচে গিয়ে সোনামাকে খাইয়ে দিই, কারণ একটু পরে বাবারা চলে আসবে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো এরপর থেকে তোমরা প্রত্যেক দিন, প্রত্যেক দিন বলতে যতদিন আমি বাবার বাড়িতে থাকবো ততদিন তোমরা এবার আমার বাবার বাড়ির ব্লগ দেখতে পাবে। তাহলে চলো এখন নিচে যাই, নিচে গিয়ে সোনামাকে খাবারটা খাইয়ে দিই। ব্যাগ প্যাকিং তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি আমার ব্যাগটা নিয়ে যাবার জন্য, কারণ বাবারা অনেকক্ষণ আগে চলে এসেছে, বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, চলে এলাম ব্যাগটা নিতে। আর যাবার আগে একবার ভালো করে রুমটা ঘুরে দেখে নিলাম, কারণ এখন তো 10 থেকে 12 দিন থাকবো না, বাবার বাড়িতে থাকবো। আর যখন এই রুমটা ছেড়ে যাই জানি না কেন কষ্ট লাগে।
যাই হোক, চলো ব্যাগ নিয়ে নিয়েছি আর আমরাও এখন বেরিয়ে পড়েছি। সবাইকে টাটা করে রওনা দিলাম বাবার বাড়ির উদ্দেশ্যে আর আমার সোনা মায়ের মামা বাড়ির উদ্দেশ্যে। এই যে বাবা নিতে এসেছিল, চলো এখন আমরা বাবার বাড়ি যাই। আর আজকের পর থেকে তোমরা প্রত্যেক দিন আমার বাবার বাড়ির ভিডিও দেখতে পাবে। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, কারণ শরীরের অবস্থা একদমই ভালো ছিল না। আর জানি না কেন এই কটা দিন একদমই জানো তো ভিডিও করতে এনার্জি লাগছে না। যাই হোক, আরেকটা কথা বলি, মানে মনটা একটু খারাপ লাগছিল যেহেতু সোনা মায়ের বাবার সাথে দেখা হয়নি। ও একটু গেছিলো বাজারে নিজের দরকারের জন্য, তো তার জন্য একটু মনটা খারাপ ছিল যে যাবার সময় ওর সাথে দেখা হলো না। তবে বলে না, ঠাকুর যেটা চায় সেটা তো হবেই। তো ফাইনালি মায়াবাজারে আমাদের তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা হয়েছিল। ও বাজার থেকে অনেকক্ষণ আগেই বেরিয়ে পড়েছিল। তো রাস্তায় আসতে ফোন করলো, তোমরা কোথায় আছো? তো আমরা সে সময় মায়াবাজার রেলগেটে দাঁড়িয়েছিলাম আর ও ছিল ওপারে রেলগেটে দাঁড়িয়ে। তো যাই হোক, ফাইনালি তোমাদের দাদা ভাইয়ের সাথে দেখা হয়ে মনটা একটু ভালো লাগলো। যাবার সময় তো খুবই কষ্ট হয় তাকে ছেড়ে যেতে, তবে কষ্ট হলেও তো কিছু করার নেই, যেতে তো হবে। কারণ আমার ওই বাড়িতেও তো সবাই আমার জন্য, আমার সোনামায়ের জন্য অপেক্ষা করে, বিশেষ করে আমার মা আর আমার বাবা। তারাও তো চায় তাদের নাতনির সাথে সময় কাটাতে, তাই না? তাই শত কষ্ট হলেও যেতে হবে। ওইখান থেকে যখন আসি তখনও যেমন কষ্ট হয়, ঠিক সেই রকম শ্বশুরবাড়ি থেকে যখন যাই তখনও কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য ভারী কষ্ট হয়। যাই হোক, আমি আর সোনামা এখানে বসেছিলাম, ওকে সিটের মধ্যেই বসিয়ে দিয়েছিলাম। ভাবছিলাম হয়তো জ্বালাতন করবে, তবে ওই যে আমার দুষ্টু মিষ্টি মেয়েটা একটু একটু জ্বালাতন করেছে। ওই যে দেখো তোমাদের দাদাভাই হোয়াইট কালারের জামাটা পরে যাচ্ছে, তো ওর সাথে দেখা হলো, সোনামাকে হাম্পি খেলো, ওকে আদর করলো। তারপরে ও বেরিয়ে পড়লো বাড়ি যাবার উদ্দেশ্যে আর আমরাও বেরিয়ে পড়লাম আমার বাড়ি যাবার উদ্দেশ্যে। মায়াবাজারে রেলগেটটা পড়েছিল বলেই তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা হলো, নাহলে হয়তো হতো না। আর বাবার বাড়ি যাওয়ার আরেকটা বিশেষ কারণ হচ্ছে, আমি যেতাম লক্ষ্মী পুজোর পরে, তবে বিশেষ কারণটা হচ্ছে কি সেটা ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো এখানে আমার এত পরিমাণে ঘুম পাচ্ছিল, মনে হচ্ছিলো এক্ষুনি ঘুমিয়ে পড়বো, তবে একদমই ঘুমোতে পারছিলাম না, যেহেতু সোনামা কোলের মধ্যে ছিল, ঘুমোতে খুবই অসুবিধা হচ্ছিল। আর আশা করি আমার চোখ দেখে বুঝবে মানে ঠিক কী অবস্থাটা, মনে হচ্ছিলো এক্ষুনি আমি যদি বিছানা পাই তো ঘুমিয়ে পড়বো কুম্ভকর্ণের মতো। তো আমরা ফাইনালি আসানসোল পৌঁছে গেছি। আর ওই কতক্ষণ 15 মিনিটের মতো আমার বাড়ি আছে। তো মনে হচ্ছে কখন বাড়ি যাই, কখন বাড়ি যাই, কারণ 2 মাস পর বাড়ি যাচ্ছি। খুবই ভালো লাগছে, মনে হচ্ছে কখন আমার মায়ের সাথে দেখা হয়, আমার দিদিদের সাথে দেখা হয়, পরিবারের সকল সদস্যদের সাথে দেখা হয়, তারই আর কি অপেক্ষা করছিলাম। আর ভাবছিলাম কত তাড়াতাড়ি গাড়িটা যায়। এই যে দেখো ফাইনালি আমি আমার পাড়াতে চলে এসেছি। আর বিশেষ কারণটা কি চলো দেখতে থাকো।
Hello everyone, good evening. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো কালকে তো বাবার বাড়ি এসেছি, আসার পর থেকে আর কোনো ব্লগ স্টার্ট করিনি, যেহেতু শরীরটা ভালো ছিল না। তো এখন বেরিয়ে পড়েছি, যাব বলতে বান্ধবীদের সাথে দেখা করতে। অনেক দিন হয়ে গেছে তাদের সাথে কোনো দেখা নেই। আসলে বিয়ের পর সেভাবে আর আসা হয় না, হয়তো কোনোবার আমি এলাম তো তারা এলো না, বা তারা এলো তো আমি এলাম না। তো যাই হোক, আজকে ফাইনালি যাচ্ছি দেখা করতে। প্রায় 3.5 বছর 4 বছর হয়ে গেছে তাদের সাথে দেখা হয়নি। কথা হয় ফোনে, কথা হয় হোয়াটসঅ্যাপে কথা হয়, তবে দেখা আর হয় না। হ্যাঁ চলো যাবো। এই যে সোনামাকে নিয়ে নিয়েছি, ওকে এখন হাঁটি হাঁটি পাপা করে নিয়ে যাচ্ছি। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। হ্যাঁ চলো চলো চলো। তো ভীষণ এক্সাইটেড আছি, যেহেতু আজ এতদিন পর তাদের সাথে দেখা হবে। তো চলো যাই, দিনটা কেমন করে পার করছি, মানে সন্ধ্যেটা কেমন করে পার করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলবো, চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। সোনামা খুব জ্বালায়। তো প্রথমে ভেবেছিলাম বাবার সাথে, এদিকে আস্তে আস্তে চলো। প্রথমে ভেবেছিলাম বাবার সাথে যাব, তবে বাবার যেহেতু পুজো আছে আজকে, লক্ষ্মী পুজো, যার কারণে বাবার সময় পাইনি। তো ভাবলাম ঠিক আছে বাসায় চলে যাই। তো এই যে আমি আর সোনামা বেরিয়ে পড়েছি বাস ধরার জন্য। আর আমাদের বাস স্ট্যান্ডটা খুব একটা দূরে না, বাড়ির সামনেই। চলো যাই, দেখি বাস কখন পাই। সোনামাকে, এই যে আমার সোনামাটা। চলো ভিডিওটা দেখতে থাকো।
আশা করি এতক্ষণে বুঝে গেছো বিশেষ কারণটা কি। আমরা যাচ্ছি বান্ধবীদের সাথে সবাই মিলে দেখা করতে। সবাই মিলে বলতে সবাই আসতে পারিনি, আমি, আমার আরও দুটো বান্ধবী, তাদের সাথে দেখা করতে যাচ্ছি। আর তাদের সাথে প্রায় 3.5 বছর 4 বছর পর দেখা হচ্ছে। কি যে ভালো লাগছিল এটা বলে বোঝানোর মতো না।
পৌঁছে গেছি, এখনো পর্যন্ত বাকিরা এসে পৌঁছায়নি। আর সোনামাকে নিয়ে কি বলবো, একবার হেয়ার ব্যান্ড খুলছে, একবার ওর জুতো খুলছে। এই যে হেয়ার ব্যান্ডটা খুলে দিয়েছে বদমাসটা। তো দেখা যাক ওরা কখন আসে। আবার বদমাশি করে। আর কি অবস্থা দেখো চুলের, আর সোনার অবস্থা দেখো, পাগলি পাগলি লাগছে মা মেয়েকে আমাদের। চলো দেখি ওরা কখন আসে।
একটা সময় যখন আমরা স্টুডেন্ট ছিলাম, এই বাড়ি ময়দানে এসে যে কত আড্ডা মেরেছি, মানে বার্নপুর এলে বাড়ি ময়দানে আসবো না এটা হতেই পারে না। তো আজকে ঠিক আবারও যাচ্ছি আমরা তিন বান্ধবী মিলে দেখা করতে। আর আরেকটা মানে একটা স্পেশাল বলতে পারো, সেটা হচ্ছে তিনজনারই বেবি হয়ে গেছে। একটা সময়ে আমরা নিজেরা আসতাম দেখা করতে, আর আজকে নিয়ে এসেছি নিজেদের সাঙ্গপাঙ্গদেরকে। মানে এত পরিমাণে ভালো লাগছিল যে সব সময় যাদের সাথে ফোনে কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়, আজকে এত বছর পর আমরা দেখা করেছি। একটা সময় যখন আমরা নিজেরা টিফিন শেয়ার করে খেতাম, একই বেঞ্চে বসতাম, একসাথে টিউশন যেতাম, টিউশনে আসার সময় কত গল্প করতাম, আমাদের জন্য তারা অপেক্ষা করে দাঁড়িয়ে থাকতো। তো এই মুহূর্তগুলো মানে বলে বোঝানোর মতো নয়, আশা করি তোমরা বুঝতে পারছো। হয়তো আমি গুছিয়ে বলতেও পারছি না, কারণ এত পরিমাণে খুশি ছিলাম।
সেদিনটা খুশি তো অবশ্যই ছিলাম, তবে বেশি আর কি সময় কাটাতে পারিনি, কারণ এক একজন এক একজনের বাচ্চার পেছনে দৌড়াতে দৌড়াতেই সময় পেরিয়ে গেছে। বুঝতেই পারছো সবারই ছোট বেবি, তো আমরা তাদের পেছনে দৌড়াতে দৌড়াতে আর তাদেরকে এন্টারটেনমেন্ট করতে করতে সময় পেরিয়ে গেছে। একটা ফটো যে তুলবো তাও দেখো ওরা ফটো তুলতে চাইছিল না, নিজের মতো করে ব্যস্ত ছিল। তো খুবই ভালো লাগছিল আর কি, তাদের বেবিদের সাথেও দেখা হলো, খুবই ভালো লাগছিল, বলে বোঝাতে পারবো না। তো আমরা বাড়ি ময়দান গিয়েছিলাম, যারা বার্নপুর আসানসোলের মধ্যে থাকো তারা জানবে বাড়ি ময়দান ঠিক কতটা ফেমাস আমাদের এখানে।
বিভৎস গরম আজকে। তো ফাইনালি দেখা হলো আমার সব বান্ধবীদের সাথে আর তোমার মাসিমণিদের সাথে। আর তোমার কেমন লাগলো বন্ধুদের সাথে দেখা হয়ে? ভালো লাগলো? হ্যাঁ।
সোনামাকে তো আমি খাইয়ে নিয়ে গিয়েছিলাম, ভাবলাম ওখানে গিয়ে আর খাওয়ানোর ঝামেলা রাখবো না। তো শ্রাবন্তী ওর বেবিকে খাইয়ে নিয়ে যায়নি বলে দেখো ও এখন শ্রীনিককে খাওয়ানোর জন্য রেডি করছে। ব্ল্যাক কালারের যে কুর্তি পরে আছে তার নাম হচ্ছে শ্রাবন্তী, তার ছেলের নামই শ্রীনিক। আর এখন যাকে দেখছো এর নাম হচ্ছে রিয়া, তার ছেলের নাম হচ্ছে রুদ্রিক। আর এই যে ধুরন্ধর মেয়েকে দেখছো একে তো তোমরা চেনোই, আমার রিহানা। তো ওরা ওদের বেবিদেরকে খাওয়াতে ব্যস্ত ছিল, একজন জল খাওয়াতে ব্যস্ত ছিল আর একজন খাবার খাওয়াতে। সোনামাকে আমি জল খাইয়ে দিয়েছি। আর সোনামা এখন ব্যস্ত ছিল তার মায়ের ব্যাগটা নিয়ে, ও ব্যাগ দেখতে পেয়েছে। আসলে বলে না মেয়েরা মায়ের ওড়না বলো ব্যাগ বলো এগুলো বেশ ভালো চেনে। তো যখনই দেখেছে ওর মায়ের ব্যাগটা একটু সাইডে নামা ছিল, ও নিয়ে এসে কিন্তু নিজের মতো করে গলায় পরে হাঁটাচলা করছে। সেদিন এত বীভৎস গরম ছিল যে কি বলবো, তার উপর সোনামা, তারপরে রুদ্রিক খুব একটা জ্বালায়নি, রুদ্রিক খুবই শান্তশিষ্ট একজন ছেলে। শ্রীনিক একটু একটু জ্বালিয়েছে, মানে ও তো একটু বড় হয়েছে, বড় বলতে ওর বয়স হচ্ছে 2 বছর, আমার সোনামা তো 1 বছর হলো, আর রুদ্রিকের বয়স হচ্ছে 11 মাস। বাড়ি ময়দানে একটা মেলা বসেছিল, দুর্গাপূজার থেকে মেলাটা আছে, লক্ষ্মী পুজোর পরে উঠে যাবে। তো সেখান থেকে আমরা আর কি সোনামায়ের জন্য ওদের ছেলেদের জন্য খেলনা দেখছিলাম, তো সোনামায়ের জন্য ওখান থেকে একটা খেলনা নিয়েছিলাম। তো এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। কিচ্ছু খাবার খেতে পারিনি, ভেবেছিলাম সবাই মিলে মোমো খাবো, চাউমিন খাবো, তবে সেই আর সৌভাগ্যটা আমাদের হয়ে ওঠেনি। যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলবে না। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে।